আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় শিক্ষার্থী, দিনী ভাই বোনেরা, চল্লিশতম পর্বে আমরা আলোচনা করব তাশদীদের মশক। প্রশ্ন, তাশদীদ কাকে বলে? স্ক্রিনে যে তিন দাঁতওয়ালা চিহ্নটি দেখতেছেন, এটার নাম হচ্ছে তাশদীদ। হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটিকে তাশদীদ বলে। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, অর্থাৎ প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে। আমরা বিগত পর্ব ক্লাসগুলোতে হরকত কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করেছিলাম, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে এবং দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে তাশদীদ উচ্চারিত হয়। যেমন আলিফে জবর বায় তাশদীদ আব, সাকিনের মতো সাকিনের যে উচ্চারণটি হলো সেই একই উচ্চারণটি প্রথমবার হবে। আলিফ বা জবর আব এবং বা জবর বা, তাহলে দুইটা উচ্চারণ হলো। প্রথমবার ডান দিকের সাথে উচ্চারণটি হলো আলিফ বা জবর আব, বা জবর বা, আব বা। আলিফ তা জবর আত, তা জবর তা, আত্তা। আলিফ সা জবর আস, সা জবর সা, আসা। এরপরে আলিফ জিম জবর আদ, জিম জবর যা। আলিফ হা জবর আহ, হা জবর হা। আলিফ খ জবর আখ, খ জবর খ, আখ। আলিফ দাল জবর আদ, দাল জবর দা। আলিফ জাল জবর আদ, জাল জবর জা। আলিফ র জবর আর, র জবর র। প্রিয় শিক্ষার্থী, দিনী ভাই বোনেরা, তাহলে তাশদীদ সম্পর্কে আমরা জানলাম। তাশদীদ ওয়ালা হরফ কয়বার পড়া যায়? দুইবার পড়া যায়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে। হরকত কাকে বলে? এক জবর, এক জের এবং এক পেশকে হরকত বলে। যেমন আলিফ ঝা জবর আজ, ঝা জবর ঝা, আজ ঝা। আলিফ সিন জবর আস, সিন জবর সা, আসা। আলিফ শিন জবর আশ, শিন জবর শা, আশা। আলিফ সদ জবর আস, সদ জবর স। আলিফ দ জবর আদ, দ জবর দ, আদ দ। আমরা একটু নিচে যাই।
আলিফ ত জবর আত, ত জবর ত, আত্। আলিফ দ জবর আজ, দ জবর দ, আজ। আলিফ আইন জবর আ, আইন জবর আ, আ আ। এরপরে আমরা একটু নিচে যাব। আলিফ গইন জবর আগ, গইন জবর গ, আ গ। আলিফ ফা জবর আফ, ফা জবর ফা, আফ ফা। আলিফ কফ জবর আক, কফ জবর ক, আক ক। আলিফ কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। আলিফ লাম জবর আল, লাম জবর লা। আলিফ মিম জবর আম, মিম জবর মা। এখানে আমরা কেন গুণনা করলাম ইনশাআল্লাহ নেক্সট কোনো একটা ক্লাসে সে নিয়ে আলোচনা করব। আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না। আলিফ ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া। আলিফ হা জবর আহ, হা জবর হা, আহা। এরপরে আলিফ হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। আলিফ ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। প্রিয় শিক্ষার্থী দিনী ভাই বোনেরা, তাহলে আমরা আজকের পর্বে আলোচনা করলাম তাশদীদ কাকে বলে এবং কিভাবে পড়তে হয়।